আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ ও বিস্তারিত তথ্য। জি, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রাইমারি প্রধান শিক্ষক এগারোশো বাইশটি পদের নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, এছাড়া পরীক্ষার ধরন, প্রশ্ন পদ্ধতি এবং পাস মার্ক কত থাকছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার অফিসিয়াল তারিখ থেকে শুরু করে প্রবেশপত্র কবে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন, এছাড়াও কিভাবে প্রস্তুতি নেবেন, ঠিক আছে, বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং অন্যান্য চাকরির এবং শিক্ষাগত তথ্য কিন্তু এই চ্যানেলটিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে বারো বছর পরে কিন্তু প্রাইমারিতে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। সাধারণত প্রাইমারি প্রাইমারিতে এইটটি পার্সেন্ট, ঠিক আছে, এইটটি পার্সেন্ট হেডমাস্টার অর্থাৎ প্রধান শিক্ষক কিন্তু সহকারী শিক্ষক থেকে নিয়োগ দেওয়া হয়, ঠিক আছে। আর বিশ পার্সেন্ট আপনার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু মানে নিয়োগ দেওয়া হয়। সেক্ষেত্রে বারো বছর পর কিন্তু প্রাইমারিতে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ঠিক আছে, যেখানে পদ সংখ্যা ছিল এগারোশো বাইশটি এবং গ্রেড হচ্ছে আপনার বারোতম, ঠিক আছে। যারা আবেদন শুরু হয়েছিল আপনারা জানেন একুশ সেপ্টেম্বর এবং আবেদন শেষ হয়েছে গত ছাব্বিশ সেপ্টেম্বরে। তো এই অনেকে জিজ্ঞেস করছেন যে এই পরীক্ষা কোথায় হবে, ঠিক আছে। এই পরীক্ষা হবে বিভাগীয় পর্যায়গুলোতে। পরীক্ষাতে নেগেটিভ মার্কিং রয়েছে শূন্য দশমিক পঁচিশ শতাংশ, ঠিক আছে। আপনার চারটি প্রশ্নের ভুল উত্তরে কিন্তু আপনার প্রাপ্ত নম্বর হতে এক নম্বর করে কাটা যাবে, আর গড় হচ্ছিল শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, ঠিক আছে। পরীক্ষার ধরন, প্রথমে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে যেটা, সেটা হচ্ছে লিখিত পরীক্ষা, এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে কিন্তু গ্রহণ করা হবে, যার সময় হচ্ছে আপনার দেড় ঘন্টা অর্থাৎ নব্বই মিনিট। লিখিত টাইপ এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার নম্বর হচ্ছে নব্বই, ঠিক আছে, এবং পাস মার্ক হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ আপনাকে পঞ্চাশ নম্বর পেলে তবে আপনি পরীক্ষাতে উত্তীর্ণ হবেন। এবার আসি পরীক্ষার তারিখ, ঠিক আছে। এই পরীক্ষার তারিখ হচ্ছে আপনার আগামী উনিশ ডিসেম্বর। এটা একদম যে অফিসিয়াল তারিখ সেটা না, তবে বিভিন্ন এডুকেশন পোর্টাল থেকে শুরু করে বিস্তারিত তথ্য থেকে প্রদিত এটাই যে আগামী উনিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, ঠিক আছে। এছাড়াও যখন অফিসিয়াল ডেট দেবে সেটা অবশ্যই জানানো হবে, তবে আপনারা উনিশ ডিসেম্বর ধরে প্রস্তুতি গ্রহণ করুন। নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে উনিশ ডিসেম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন মৌখিক নম্বর কত? মৌখিক নম্বর হচ্ছে দশ। তাহলে মোট একশো নম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানে লিখিত পরীক্ষায় এমসিকিউ টাইপ প্রশ্নপত্রের আলোকে গ্রহণ করা হবে, যার নম্বর হচ্ছে নব্বই, পাঁচ নম্বর পঞ্চাশ এবং লিখিত আপনার মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরে। এবং প্রথম ধাপের যে পরীক্ষা, লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা যেটাই বলি না কেন, উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা কিন্তু আপনার পিএসসি গ্রহণ করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও।
আশা করি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনার প্রধান শিক্ষক পরীক্ষার অফিসিয়াল তারিখ থেকে শুরু করে প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, পরীক্ষার প্রশ্ন সমাধান, রেজাল্ট যাবতীয় তথ্যগুলো এখানে জানতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।